সালারের বুকে এই প্রথম ক্লাস নাইন থেকে নিটের কোচিং শুরু হবে হবে সালার ইনফিনিটি মিশন স্কুলে। Retired I A S officer Sheikh Nurul Haque G D study সার্কেলের চেয়ারম্যান ছিলেন এই সালার ইনফিনিটি মিশনে। দু হাজার উনিশ সালে সালার ইনফিনিটি মিশন উনি উদ্বোধনও করেছিলেন। এত কম সময়ে বিপুল সাফল্যের পর আজকেই উনি আবার এই স্কুল পরিদর্শনে এসেছিলেন। স্কুল এবং হোস্টেল উনি পরিদর্শন করলেন। পরিদর্শনের পর বললেন যে নাইন থেকেই এবার নিটের কোচিং শুরু হবে এই সালার ইনফিনিটি মিশনে। পরবর্তীকালে এখানে লেডিস অর্থাৎ গার্লস হোস্টেলও চালুর প্রস্তাবনা দিয়েছেন। শেখ নুরুল হকের সঙ্গে এখানে হাজির হয়েছিলেন ভরতপুর দুই অর্থাৎ সালার ব্লকের বিডিও সন্দীপ মিশ্রা এবং কেতুগ্রাম টু ব্লকের জয়েন্ট বিডিও তারিফ ইসলাম, তিনিও এখানে হাজির হয়েছিলেন।
দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে আমি উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলাম এই সালার ইনফিনিটি মিশনে। খুব তাড়াতাড়ি উন্নতি হয়েছে এবং আজকে এসে খুব ভালো লাগলো যে ক্যাম্পাস অনেক ভালো হয়েছে, ছাত্র সংখ্যাও বেড়েছে, ক্যারাটে বা অন্যান্য যে ছাত্রছাত্রীদের যে অনুষ্ঠান, নাচ, আবৃত্তি ইত্যাদি খুব ভালো লাগলো। এবং আশা করা যায় দু তিন বছরের মধ্যে আরও উঁচু পর্যায়ে চলে যাবে, কারণ একাদশ শ্রেণী শুরু হবে সামনের বছর থেকে, সায়েন্স এবং আর্টস ইলেভেন টুয়েলভ যখন হবে আরও উন্নত মানের হয়ে যাবে। এবং কথা হয়েছে আমাদের সিরাজ সাহেবের সঙ্গে কথা হয়েছে, মেয়েদের জন্য হোস্টেল খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। মেয়ে মেয়েরা আজকাল তো অনেক এগিয়ে যাচ্ছে পড়াশোনাতে, মেয়েদের জন্য যদি হোস্টেল থাকে তাহলে ওরাও কম্পিটিশানে আসবে, ছেলে মেয়েদের কম্পিটিশান হলে যৌথ কম্পিটিশানে আরও দ্রুত এগিয়ে যেতে পারবে। যখন পড়াশোনা করি সেই ষাটের দশকে উনিশশো তেষট্টি চৌষট্টি সালে যখন হাই স্কুলে পড়ি তখন বাংলা মিডিয়ামই সব ছিল গোটা পশ্চিমবঙ্গ, শুধু কলকাতাতে গুটি কয়েক ইংলিশ মিডিয়াম ছিল, গুটি কয়েক যারা সম্ভ্রান্ত এবং ধনী পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারত। আজকে কিন্তু শিক্ষার যে ধারণা, কনসেপ্ট বদলে গেছে। এখন গ্রামাঞ্চলে অনেক মেধাবী ছাত্র বেরোচ্ছে, তাদের শুধু সুযোগ দিতে হবে। আগে অনেকে সুযোগ পেত না ইংলিশ ইংলিশ মিডিয়ামে পড়ার জন্য, এখন সুযোগ পাচ্ছে। গ্রামাঞ্চলে যত ইংরেজি মাধ্যম স্কুল হবে তত গরিব বাড়ির ছেলেমেয়েরাও অনেক সুযোগ পাবে, তারা অনেক এগিয়ে যেতে পারবে। সালার প্রথম থেকেই শিক্ষাতে এবং ব্যবসাতেও উন্নত, এখানকার মানুষেরা অনেক উন্নত পারবেন। এখানকার মানুষরা তারা ছেলে মেয়েদেরকে ইংরেজি মিডিয়াম মাধ্যমে পড়াশোনা করাতে পারবেন। কারণ আমাদের যে ধারণা আছে যে কলকাতা বড় ইংলিশ মিডিয়াম স্কুলে দিতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু তা নয়, এখন কম টাকাতেও পড়ানো যায়। আমাদের জিডিতে এখন পর্যন্ত আটটি ইংলিশ মিডিয়াম ইংরেজি মাধ্যম স্কুল আছে, পঞ্চান্নটা বাংলা মাধ্যম স্কুল আছে। তো আমরা ইংলিশ মিডিয়াম স্কুল যতগুলো আছে ওদের সঙ্গে আলাদা করে মিটিং করি, কিভাবে ওদের মধ্যে সমন্বয় কোঅর্ডিনেশন ঘটানো যায়। কারণ কিছু কিছু মিশন খুব ভালো কাজ করছে, যাতে করে যারা দুর্বল ইংলিশ মিডিয়াম স্কুল মিশন আছে তাদেরকে আমরা যাতে ওদের সঙ্গে সামিল করতে পারি, একে অপরের থেকে শিক্ষা লাভ করবে কীভাবে কি উন্নতি করা যায়। এবং আমাদের গ্রামের ছেলেমেয়েরা যদি ইংরেজিটা ভালো করে শিখতে না পারে, শুধু ইংরেজি শেখা তো নয়, ইংরেজি মাধ্যম স্কুলে ইংরেজি পড়া ছাড়াও আরও অনেক কিছু জিনিস এ করা যায়। একটা হচ্ছে পার্সোনালিটি, পার্সোনালিটি আজকাল একটা কথাই আছে পার্সোনালিটি টেস্ট, যে কোনো পরীক্ষার পরে ডব্লিউবিসিএস আছে, তারপর অন্যান্য অনেক পরীক্ষাতে আছে, পার্সোনালিটি টেস্টে ইংলিশ মিডিয়াম ছেলেরা আর আগে সামনে এগিয়ে যাবে খুব তাড়াতাড়ি। কারণ ওখানে বিদ্যার থেকে বেশি বুদ্ধির দরকার হয় বেশি, স্মার্টনেস, কমিউনিকেশন স্কিল, কথাবার্তা কীভাবে চটপট উত্তর দিতে পারে, হ্যাঁ, তো সে ইংলিশ মিডিয়াম স্কুল ওখানে প্রাধান্য পেয়ে যাবে। আমি তো নিটের ক্লাস নিই, নিটের আমাদের জিডিতে নিটে প্রত্যেক বছর ফিফটি পার্সেন্ট সাকসেস রেট হয়, যতজন কোচিং নেয় ফিফটি পার্সেন্ট ছেলে মেয়ে পেয়ে যায়। তো আমি ফিজিক্স ক্লাস নিই, উপরন্তু ওভারঅল আমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবগুলো টিচারদের সঙ্গে কথাবার্তা বলে আমরা অ্যারেঞ্জমেন্ট করি। নিটের যাবতীয় কাজটা, পুরো অ্যাডমিনিস্ট্রেটিভ কাজটা আমি দেখাশোনা করি জিডি একাডেমিতে। সুতরাং এখানে যদি হয় আমি চেষ্টা করব এদেরকে ক্লাস নাইন থেকে কোচিং দেবো, এবং এরাও সেরকম তৈরি আছে। নাইন থেকে এই ডব্লিউবিসিএস, is যে আর্টসে পড়বে তার খুব সুবিধা, is R WBCS পেতে। সায়েন্সে পড়লেও পারবে, কোনো অসুবিধা নেই। আর যে ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ারিং হতে চায়, তাকে ওই ক্লাস নাইন থেকে আমরা যদি বইগুলো পড়াই, যেটা বললাম এনসিইআরটি, আমি বক্তব্য রেখেছি, এনসিইআরটি বই যদি পড়ে ও নিট আর জেই খুব সহজে পেয়ে যাবে। ক্লাস নাইন থেকেই পড়বে। নিট কোচিং দিচ্ছি, আমাদের ডব্লিউবিসিএস কোচিং হয়, আমি বইয়ের লিস্ট কী কী বই পড়তে হবে সেটাও নিয়ে এসেছি, আমার মোবাইলে সেভ করা আছে, আমি বলে দিতে পারবো, কোনো অসুবিধা নেই, গাইড করতে পারবো।
তার মানে আগামী দিনে জিডির সমস্ত রকম ফেসিলিটি ইনফিনিটি ইনফিনিটি মিশনে পাওয়া যাবে।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ নিশ্চয়ই জিডি থেকে সমস্ত সহযোগিতা আমরা করব।
স্যার, আপনার নাম?
আমার নাম শেখ নুরুল হক, is retired. আমি পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলাম দু বছর, ডব্লিউবিসিএস আর ডব্লিউবিপিএস এদের ইন্টারভিউ নিয়ে প্যানেল তৈরি করেছি দু বছর, প্রচুর ইন্টারভিউ নিয়েছি। কলেজের, গভর্নমেন্ট কলেজের যত অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তো আমি ইন্টারভিউ নিতাম বিভিন্ন সাবজেক্টে। এখন আমি আছি জিডি মনিটরিং কমিটি যে আছে ওর চেয়ারম্যান আছি।
ইংলিশ একটা অপরিহার্য সাবজেক্ট এবং বর্তমান দিনে দাঁড়িয়ে ইংলিশের খুব খুবই গুরুত্বপূর্ণ এবং ইংলিশ মিডিয়াম যে সমস্ত স্কুলসগুলো আছে এখানে গেলে ইংলিশটা তো ভালো হয়, কারণ তো কোনো বাচ্চা জন্মেই কোনো সাবজেক্টে দখল তার থাকে না। আজকে আমি যেটা মানে অনুভব করি, ইংরেজিটাকে আমরা প্রথমেই ভয় ধরিয়ে দিই। বাস্তব জিনিসে দেখবেন অঙ্ক আর ইংরেজি এই দুটো সাবজেক্টকে আমাদের শুরু থেকেই ভয় ধরিয়ে দেওয়া হয়, এই দুটো হচ্ছে কঠিন সাবজেক্ট। তার কারণ কি না, ইংরেজি যে বিদেশি ভাষা, এটা দিয়ে শুরু করা হয় না, এটার কোনো কোনো মানে বাস্তবতা নেই, কারণ বাংলাতে আপনি বাহান্নটা লেটার নিয়ে কাজ করছেন, ইংরেজিতে ছাব্বিশটা লেটার নিয়ে কাজ করছেন। প্রথম যে এই জায়গাটাকে বুঝতে হবে, কারণ প্রত্যেকটা জিনিস দাঁড়িয়ে থাকে আমাদের মেন্টালিটির ওপরে। সুতরাং ইংরেজিটাকে আমরা ছোটোবেলা থেকে ভয়ের কারণেই বাচ্চারা কিন্তু শিখতে ভয় পায়। ইংলিশ মিডিয়াম স্কুলে গেলে কি হয়, এই বাচ্চাটা ছোটোবেলা থেকেই সে কিন্তু ইংরেজিতে কথা বলা শেখে, এনভায়রনমেন্টটা তাকে ওইভাবে তৈরি করে। সুতরাং ইংরেজির গুরুত্ব অপরিহার্য এবং ইংরেজির গুরুত্ব থাকবে এবং প্রত্যেক বাচ্চার একটা সার্টেন লেভেল অফ ইংলিশ মিডিয়ামের মানে কনসেপ্ট থাকা উচিত। হ্যাঁ, সবসময় হয়তো কলোকয়াল ইংলিশের ক্ষেত্রে কি হয় যে আমরা মানে সেন্টে মানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট দরকার হয় না, কিন্তু সে বলতে পারছে কি না যখন বাইরে যাবে তখন এইটা খুব গুরুত্বপূর্ণ জায়গা হয়ে যায়, expression of your what you are thinking. তো এই এই জিনিসটা কিন্তু ইংলিশ মিডিয়াম থেকে তৈরি হয়। আর ওই বাংলা মিডিয়ামের ছেলেদের ভয়, ইংরেজিতে ইংরেজি মাস্টারমশাই প্রথমেই ভয় ধরিয়ে দেবেন যে ইংরেজিটা কঠিন সাবজেক্ট। না, এখান থেকে বেরোতে হবে। আজকের দিনে অনেক কিছু আছে, অনেক মানে মিডিয়া হাউস আছে বা এই যে আমাদের ইউটিউব মুখ তুমুক আছে, যেখানে সব কিছু শেখা যায়, কিন্তু শেখার জিনিসটা সঠিকভাবে শিখতে হবে।
সালার ইনফিনিটি মিশনে জিডি স্টাডি সার্কেলের সহযোগিতায় এখানে ক্লাস নাইন থেকে আগামী বর্ষে নিটের কোচিং করানো হবে। রিটায়ার আইআইএস অফিসার শেখ নুরুল হক অভিভাবকদের বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস দিয়ে গেলেন যে ছাত্রছাত্রী অর্থাৎ তাদের ছেলে মেয়েদের কিভাবে তৈরি করবেন। সালারের বুকে অভিভাবক তারা এই সুযোগটা পাবে, তার কারণ ক্লাস নাইন থেকে নিটের কোচিং পশ্চিমবঙ্গে অল্প সংখ্যক জায়গায় হয় এবং এখান থেকে যেহেতু শুরু হবে সালার এলাকার যারা ছাত্রছাত্রী লাভবান হবে, এটা বলাই বাহুল্য। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.